আমার পাঠশালা আহ, প্রাঙ্গণে মানে আজকে কি অনুষ্ঠিত হলো?
আজকে এই সমাজ কল্যাণমূলক কর্মে নিয়োজিত স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালার উদ্যোগে আজকে বর্ধমানের গোদা তালপুকুর সংলগ্ন নবাবহাটের আমার পাঠশালা প্রাঙ্গণে শীতের প্রাককালে আমার পাঠশালার যে পঞ্চাশ জন সুবিধাবঞ্চিত এবং পিছিয়ে পড়া শিশুদের পাঠদান করা হয়, সেই সমস্ত শিশুদের মধ্যে শীত বস্ত্র হিসাবে সোয়েটার এবং জ্যাকেট প্রদান করা হলো। এবং সেই সঙ্গে আমরা প্রত্যেকে জানি আজকে নবান্ন উৎসব, সেই নবান্ন উৎসব উপলক্ষে শিশুদের মধ্যে কেক, মিষ্টান্ন এগুলো বিতরণ করা হলো। এবং আমরা আমার পাঠশালার পক্ষ থেকে সকলকে শুভ নবান্নের শুভেচ্ছা জানাচ্ছি।
এ, আমার পাঠশালার পক্ষ থেকে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমার পাঠশালা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন শিক্ষারত্ন পুরস্কারপ্রাপ্ত শিক্ষক মাননীয় পলাশ চৌধুরী মহাশয়, আমাদের সুবোধ মালিক মহাশয় এবং সেই সঙ্গে তপন পাল মহাশয়, সেই সঙ্গে সৌরভ পাঁজা মহাশয় এবং আমাদের বাচিক শিল্পী শ্যামাপ্রসাদ চৌধুরী মহাশয় এবং সেই সঙ্গে জাহাঙ্গীর জাহাঙ্গীর দাও ছিলেন এবং আমাদের মধ্যে ছিলেন সন্দীপ সন্দীপবাবু, মাননীয় সন্দীপ চক্রবর্তী মহাশয় এবং আলীবাবু উপস্থিত ছিলেন, টুম্পাদি উপস্থিত ছিলেন এবং মোশারফদা থেকে শুরু করে আমাদের জুয়েলবাবু থেকে শুরু করে কালীশঙ্করবাবু, সবাই আমাদের আমার পাঠশালার যারা সদস্য সদস্যা প্রত্যেকেই আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন। এবং সম্মিলিত প্রয়াসে, সকলের সম্মিলিত প্রয়াসে আজকের এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হলো। এবং আমার পাঠশালা যে কাজগুলো করে যাচ্ছে এটা শুধু একা কোনো মানুষের দ্বারা নয়, সকলের সম্মিলিত প্রয়াসে এবং সকলের সহযোগিতায় আজকে আমার পাঠশালা বিভিন্ন কর্মসূচি পালন করে যাচ্ছে। সকলের কাছে অনুরোধ, সাথে থাকুন, পাশে থাকুন এবং এই মানবিক এক বন্ধনে যুক্ত হন। এবং সকলের কাছে আমরা আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি ভবিষ্যতে যাতে আমার পাঠশালা ফলে ফুলে পল্লবে বিকশিত হয়ে উঠতে পারে, এই প্রার্থনা।